এই তো নাগরিকত্ব দাবিতে আজকে এই আন্দোলন সংগঠিত করা হয়েছে এবং যারা বলছেন যে নাগরিকত্ব দেব আমরা বলতে চাই যারা পশ্চিমবাংলার কেউ এম কেউ এ কেউ কেউ পঞ্চায়েত মেম্বার কেউ কাউন্সিলর তারা যদি আমাদের হোটেল মন্ত্রী পঞ্চায়েত মেম্বার হতে পারে আমরা যদি বে করি হই তারাও তাহলে বে নাগরিক এটা করতে হবে আমাদের ভোটে জিতে তারা নাগরিক থাকবে আমরা আধার কার্ড ভোটার কার্ড পাসপোর্ট প্যান কার্ড এদের চাকরি করা সরকারি তারপরেও আমরা বেগরিক এটা চলবে না দেশ ভাগ হওয়ার সময় জল লোক পরিষ্কার করে বলেছিল রাজনৈতিক কারণে দেশটা ভাগ হয়েছে যখন যারা ওদের থেকে আসবে তাদেরকে এদের নাগরিক বলে আমরা স্বীকৃতি দেবো ইন্দিরা গান্ধী বলেছেন মহাত্মা গান্ধী বলেছেন বল্লভ ভাই বলেছেন সন্তানে পরিষ্কার করা লেখা আছে জন্মগতভাবে নাগরিক হওয়া যায় বৈবাহিক সূত্রে নাগরিক হওয়া যায় মা এবং বাবার মধ্যে একজন নাগরিক হলে তার সন্তান ভারতবর্ষের নাগরিক পাঁচ বছর থাকার পরে ভারতবর্ষে পেয়ার করে অ্যাপ্লাই করে ভারতবর্ষের নাগরিকত্ব নেওয়া যায় আমরা তিরিশ বছর সরকারি চাকরি করছি পঞ্চাশ বছর ধরে আছি বয়স ধরে আছি তারপরে আজকে হঠাৎ ঘোষণা করা হবে যে ওপার বাংলা নির্বাচিত মানুষরা ভারতের নাগরিক নয় মাননীয় মমতা ব্যানার্জি তার তৈন কণ্ঠে বলেছে এরা পথ থেকে ত্রিভুজিরা পথ থেকে পশ্চিমবঙ্গের নাগরিক আমরা মতো মহাসংঘের কেন্দ্রীয় কমিটির থেকে ঘোষণা করছি মমতা ঠাকুরের নির্দেশে আমরা ভারতবর্ষের নাগরিক আমরা ভারতবর্ষের নাগরিক আমরা ভারতবর্ষের নাগরিক